আসসালামু আলাইকুম এবং স্বাগত। আজকে আমি বসেছি এক বিশেষ অতিথির সঙ্গে, আর তিনি হলেন ChatGPT. বর্তমানে ChatGPT বিশ্বজুড়ে সবচেয়ে জনপ্রিয় একটি টুল, যেখান থেকে আমরা আধুনিক, কার্যকর এবং প্র্যাকটিক্যাল তথ্য পেতে পারি। আজকের বিষয় ইন্টারভিউয়ের প্রথম তিরিশ সেকেন্ড, অর্থাৎ কিভাবে চাকরির ইন্টারভিউতে প্রবেশের সাথে সাথে প্রথম তিরিশ সেকেন্ডের মধ্যে একটি শক্তিশালী ইমপ্রেশন তৈরি করা যায়। আমার কর্পোরেট লাইফে দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে। মাল্টিন্যাশনাল এবং ন্যাশনাল কোম্পানিতে কাজ করার অভিজ্ঞতা থেকে আমি বুঝেছি ইন্টারভিউতে প্রথম তিরিশ সেকেন্ডই অনেক কিছু নির্ধারণ করে। তাই আজকে আমরা ChatGPT র কাছ থেকে জানব কিভাবে সেই প্রথম তিরিশ সেকেন্ড কাজে লাগিয়ে আমরা চাকরির ইন্টারভিউ সফল করতে পারি। আমি বিশ্বাস করি এই আলোচনা আমাদের দেশের তরুণদের ক্যারিয়ার উন্নতিতে সহায়ক হবে এবং যারা চাকরি খুঁজছেন তাদের জন্য নতুন দিক উন্মোচন করবে। চলুন শুরু করা যাক। এবার আসুন আমরা আমাদের ইন্টারভিউ পর্বটা শুরু করি। ChatGPT, অনেকেই বলে ইন্টারভিউয়ের শুরুটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সত্যি কি প্রথম তিরিশ সেকেন্ড ইন্টারভিউয়ারের কাছে ইমপ্রেশন তৈরি হয়ে যায়?
হ্যাঁ, এটা সত্যিই যে প্রথম ত্রিশ সেকেন্ডে ইন্টারভিউয়ারদের মনে একটা প্রভাব পড়ে এবং সেই প্রভাবটা বেশ দারুণ গুরুত্বপূর্ণ। তাই এই সময়টাতে আপনি আপনার আত্মবিশ্বাস, পেশাদারিত্ব আর ইতিবাচক মনোভাব দেখাতে পারবেন, যা পুরো ইন্টারভিউর জন্য ভালো একটা শুরু এনে দেবে।
আচ্ছা, আমার পরবর্তী প্রশ্ন তোমার কাছে সেটা হলো, তাহলে প্রথম তিরিশ সেকেন্ডে একজন প্রার্থীকে কি কি বিষয় খেয়াল রাখা উচিত বলে তুমি মনে করো?
প্রথম ত্রিশ সেকেন্ডে প্রার্থীকে কিছু বিষয় খেয়াল রাখতে হয়, যেমন প্রথমত নিজের আত্মবিশ্বাসী ভঙ্গি বজায় রাখা, দ্বিতীয়ত চোখে চোখ রেখে কথা বলা, তৃতীয়ত নিজের কথা স্পষ্ট আর প্রাসঙ্গিকভাবে বলা, এবং চতুর্থত একটুখানি হাসি আর বন্ধুত্বপূর্ণ মনোভাব দেখানো। এইসব মিলিয়ে একটা ভালো প্রভাব পড়ে ইন্টারভিউ শুরুতে।
আচ্ছা, অনেকেই নার্ভাস হয়ে পড়েন শুরুতেই, সেই টেনশন কমানোর কোনো কার্যকর কৌশল আছে কি? তোমার মতামত কি এ ব্যাপারে?
হ্যাঁ, ইন্টারভিউ এর শুরুতে নার্ভাস হওয়া খুব স্বাভাবিক, কিন্তু তা কমানোর জন্য কিছু ছোট্ট কৌশল আছে, যেমন একটু গভীর শ্বাস নেওয়া, নিজের উপরে একটু বিশ্বাস রাখা, একটা ছোট্ট হাসি দেয়া এবং নিজেকে মনে করিয়ে দেয়া যে আপনি এই পদ্ধতি যোগ্য। এছাড়া ইন্টারভিউয়ারদের সাথে একটু বন্ধুত্বপূর্ণ মনোভাবে কথা বলার চেষ্টা করলে মনটা অনেকটাই শিথিল হয়ে যায়।
শেষে যদি এক লাইনে বলতে হয়, ইন্টারভিউয়ারের প্রথম তিরিশ সেকেন্ড সফল করার গোপন রহস্য কি?
প্রথম ত্রিশ সেকেন্ডে সফল হতে হলে নিজে আত্মবিশ্বাস এবং উষ্ণতা বজায় রেখে প্রাসঙ্গিক আর স্পষ্টভাবে কথা বলাই হলো সেই গোপন রহস্য।
তোমাকে অশেষ ধন্যবাদ। আমরা পরবর্তীতে আবার তোমার সাথে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায় বসবো। তোমাকে ধন্যবাদ।
আনন্দের সাথে আমি অপেক্ষা করছি, আর তোমার সাথে কথা বলতে সবসময় ভালো লাগে। পরবর্তী আলাপের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।
চমৎকার কিছু দিক নির্দেশনা দিলেন ChatGPT. আশা করি আজকের ভিডিও আপনাদের জন্য উপকার হয়েছে। আপনারা যদি এই ভিডিও থেকে আপনার ক্যারিয়ারের জন্য নতুন কিছু শিখতে পারেন, তবে আমি খুবই আনন্দিত হব। ভবিষ্যতে আমি আরও interview tips এবং ক্যারিয়ার ডেভেলপমেন্ট বিষয়ক কন্টেন্ট আপনাদের সামনে উপস্থাপন করব। তাই চ্যানেলের সাথে থাকুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, আর আপনার ক্যারিয়ার গড়তে আমাদের যাত্রার সাথে থাকুন। ধন্যবাদ।
খুবই চমৎকার, এইরকম কন্টেন্ট শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো। ভবিষ্যতে আরো এমন উপকারী কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাকে।